হ্যালো বন্ধুরা, আমি রেকি গুরু AJAY KUMAR DATTA আপনাদের সুস্বাগতম জানাই আমার Reiki Knowledge Ajay Kumar Dutta চ্যানেলে। এই চ্যানেলটি শুধু আমারই নয়, আপনাদেরও। আপনারা নিজেকে এমনভাবে আকর্ষিত করতে পারেন মানুষের কাছে যে আপনার প্রতি, আপনার কাজের প্রতি, আপনার কার্যালয় যেটা রয়েছে, কর্মক্ষেত্র, আপনার ব্যবসা প্রতিষ্ঠান, অথবা আপনার পরিবারে আপনার বন্ধু বান্ধবজন, প্রত্যেকের কাছে আপনি খুব অ্যাকসেপ্টেড হয়ে উঠবেন, খুব গ্রহণযোগ্য একজন মানুষ হয়ে উঠবেন খুব সহজেই। অনেকেই আমাদের জীবনে আসে যাদের কিনা কিছু সময় পর তারা দেখে যে আমার সঙ্গে তার এনার্জি কোনোভাবেই ম্যাচ হচ্ছে না। এরকম হতেই পারে, আপনার সঙ্গে নিশ্চয়ই এরকম হয়। তো সেই ক্ষেত্রে আপনাকে তারা তখন অ্যাভয়েড করতে শুরু করে, অর্থাৎ আপনার এনার্জির সঙ্গে তার এনার্জি ম্যাচ করছে না। তো এমন নয় যে সবসময় আপনি নেগেটিভ, অনেক সময় হয়তো পুরো নেগেটিভ মনের মানুষ, সে কিন্তু আপনাকে অ্যাকসেপ্ট করতে পারবে না, তার কারণ আপনি অনেক বেশি পজিটিভ বলে। আজকে আমি এমন কয়েকটি উপায় বলে দেবো যা আপনাকে অন্যদের কাছে শুধু গ্রহণযোগ্য করে তুলবে এমন নয়, আপনার কথা মন দিয়ে শুনবে আর আপনাকে ভীষণভাবে ভালোবাসতে শুরু করবে, আপনার প্রিয়জন হয়ে উঠবে তারাও, এবং আপনিও তাদের একজন যোগ্য প্রিয়জন হয়ে উঠতে পারবেন। হ্যাঁ বন্ধুরা, যারা চাইছেন শুনতে এমন কিছু, তাদের জন্য বলবো অবশ্যই পুরো ভিডিওটি না স্কিপ করে দেখবেন। তার কারণ কোথাও স্কিপ করলে হয়তো কোনো একটি টিপস বাদ চলে যেতে পারে। এছাড়াও যারা রেকি শিখতে চাইছেন, Usui ট্র্যাডিশনাল রেকি যেটিকে বলা হয়, এবং Holy Fire Reiki three, LamaFera, Angel Therapy, crystal course, এরকম যে কোনো কোর্স করতে চাইছেন তারা আমার কাছে অবশ্যই অফলাইন বা অনলাইন ভিডিও কলিং ক্লাস করতে পারেন। আমাকে হোয়াটসঅ্যাপে মেসেজ করলে কোর্স ডিটেলস জেনে যাবেন। তো বন্ধুরা, আসুন জেনে নেওয়া যাক আজকে কি সেই উপায় যা আপনাকে সকলের কাছে খুব গ্রহণযোগ্য করে তুলবে, আপনাকে মানুষ অ্যাকসেপ্ট করতে শুরু করবে। যখন আপনার কথা সকলে শুনতে চাইবে, শুনতে ইচ্ছুক হয়ে উঠবে, আপনার কথা মন দিয়ে শুনবে, আপনার কাজগুলো করে দেবে, তখন আপনার কতটা না ভালো লাগবে। আপনি নিজেই একজন সর্বে সর্বা হয়ে উঠবেন নিজের লাইফে। কে না হতে চায়, তো আপনিও নিশ্চয়ই চান। আপনার যে পজিটিভ এনার্জি সেটা যে কতটা আপনার সঙ্গে কাজ করতে পারে, আজকে আমি সেই উপায় খুব সহজে শিখিয়ে দেবো। ছোট্ট উপায়। যারা সঙ্গে আছেন একদম নতুন আজকে, তারা চ্যানেলকে সাবস্ক্রাইব করে না থাকলে সাবস্ক্রাইব করে নিন, পাশে বেল আইকনটিকে অবশ্যই অ্যাক্টিভ করে রাখুন টাচ করে, এবং পরবর্তী প্রত্যেকটা ভিডিও পাওয়ার সাথে সাথে শেয়ার করতে পারেন। আর ভিডিওতে প্রত্যেককে অবশ্যই নিজের ইষ্টদেবতা, নিজের পিতামাতা, এবং নিজেকে ধন্যবাদ জানাতে ভুলবেন না। গ্র্যাটিটিউড যত জানাবেন, যত বেশি আপনি কৃতজ্ঞতা প্রকাশ করবেন, তত বেশি কিন্তু জীবনে আপনার সাফল্যের দরজা অবশ্যই খুলে যাবে। অনেক সময় হয় কি, আপনাদের দেখবেন যে আপনারা খুব ভিড়ের মধ্যে রয়েছেন, কোনো একটা অনুষ্ঠান বাড়িতে গেছেন, কোনো প্রোগ্রামে রয়েছেন, কিন্তু আপনাকে কেউ গুরুত্বই দিচ্ছে না, আপনার কথা কেউ শুনছেই না, আপনার খারাপ লাগছে, কেন আপনি একজন গুরুত্বপূর্ণ মানুষ নন তাদের কাছে, এটা ভাবতেও খারাপ লাগছে। সবাই তো সবার কাছে গুরুত্ব পায় না, আপনিও পাচ্ছেন না। তো আজকের এই ভিডিওটি একদম আপনার জন্য, আপনাকেও মানুষ গুরুত্ব দেবে, অবশ্যই দেবে। এই উপায়টি করুন। ছোট্ট প্রথম উপায় বলে দিই, আপনি যখনই কোনো কাজে বের হচ্ছেন বাড়ি থেকে, কোনো কাজ করছেন বিশেষ অফিসে বসে, কোনো পরীক্ষা দিচ্ছেন, কারোর সঙ্গে আলাপচারিতায় ব্যস্ত অর্থাৎ কথা বলছেন, যে কোনো ধরনের ড্রিল করছেন, কারোর সঙ্গে কোনো ডিল করছেন, কোনো প্রেজেন্টেশন এর জন্য আপনি তৈরি হয়েছেন, মুখে একটি ছোট এলাচ দিয়ে কয়েকবার চিবিয়ে ওটিকে মুখের মধ্যে রেখে দিন। এবং যখনই কোনো কাজ করবেন চেষ্টা করবেন তখনই একটা এলাচ মুখে দিয়ে রাখার, তাকে চিবিয়ে একটু একটু করে রস খেতে। দেখবেন আপনার মধ্যে এমন একটা এনার্জি এত সুন্দরভাবে তা মনে প্রাণে শুধু নয়, শরীর থেকে প্রকাশিত হতে শুরু করবে, যা থেকে অন্যরা আপনার কথায়, আপনার ব্যবহারে, আপনার আচরণে আপনাকে দেখে অবশ্যই অ্যাট্রাক্টেড হতে শুরু করবে, যেটা আপনি নিজে কখনো ভাবতে পারেননি, হতেই থাকবে। সেই সঙ্গে কি করবেন, সেই সঙ্গে আরো একটি কাজ করতে পারেন,
बात भी मानेंगे, आपकी ओर आकर्षित भी होंगे और साथ में आपको वो वैल्यू।
আপনার এই যে হাতের এই বুড়ো আঙুলের ঠিক এখানে নিচে যে নরম অংশটি দেখছেন দুটো হাতেই, ঠিক এরকম জায়গায় অবশ্যই গোলাপ জল অথবা রোজ যে স্প্রে রয়েছে বডি স্প্রে, সেই রোজ বডি স্প্রে বা পারফিউম এইখানে একটু লাগিয়ে নিন। ঠিক এই নরম জায়গাটা এইখানটা এইভাবে লাগিয়ে নিন, ভালো করে এই জায়গাটা লাগিয়ে নিন। রোজ একবার করে বা একাধিকবার করে লাগাতে পারেন, যখনই বাইরে বেরোচ্ছেন বা বাড়িতে থাকলেও করুন। আপনার শুক্র অত্যন্ত স্ট্রং হয়ে যাবে, লাক্সারি লাইফ আপনি খুব তাড়াতাড়ি দেখবেন যে আপনি সেই পথে এগিয়ে যাচ্ছেন, আপনার আয় উন্নতি বাড়ছে, মনও ভালো থাকবে, শরীরও ভালো থাকবে, রিলেশনশিপও অনেক বেটার হতে শুরু করবে। একটু চন্দন, সাদা চন্দন ঘষে অথবা চন্দন পারফিউম যে কোনো একটি নিন। স্নানের পর ভালো করে গা হাত পা মুছে আপনার হাতের এই যে আঙুলটি, এই আঙুলটিকে আপনি নিন, যে আঙুলটিকে অনামিকা আঙুল বলা হয়, এই আঙুলটি দিয়ে ওই স্প্রে বা বডি স্প্রে যেটি চন্দন গন্ধযুক্ত হবে, অথবা চন্দনের ফোঁটা নিন, নিয়ে নিজের নাভিতে এবং নাভির চারপাশে একটু মাখিয়ে দিন। প্রত্যেক দিন করুন, দেখুন আপনার মধ্যে এমন এক অ্যাট্রাকশন শক্তি আসবে, এমন এক এনার্জি আসবে যে আপনি অবাক হয়ে যাবেন। আপনার মান সম্মান প্রতিপত্তি দেখবেন ধীরে ধীরে বাড়ছে, আপনার গুণগান অন্যরাও করছে, আপনি অনেকের কাছেই খুব ভালোভাবে গুরুত্ব পাচ্ছে, নিজেই অবাক হয়ে যাবেন এই উপায়টি করলে। একবার করে দেখুন। ছোট থেকে বড় যে কেউ আপনার সংস্পর্শে আসলে, আপনার কথা শুনলে আপনাকে গুরুত্ব দেবে, আপনাকে মর্যাদা দেবে, সম্মান দেবে, ভালোবাসবে, সব কিছুর একটা মধ্যমণি হয়ে উঠতে পারবেন আপনি, যা আপনি চাইছিলেন সর্বে সর্বা হয়ে উঠতে কিন্তু দারুণভাবে এটাও আপনাকে হেল্প করে থাকবে। শুধু তাই নয়, স্নান করার পর প্রত্যেক দিন একটু আপনার পছন্দ মতো ভালো পারফিউম, কম দামি নয়, ব্র্যান্ডেড ভালো পারফিউম যেটা আপনার পছন্দ, সেটিকে একটু বডিতে দিয়ে দিন। বডি স্প্রে দিতে পারেন, পারফিউম দিতে পারেন, প্রত্যেক দিন দিন দেখুন আপনার মধ্যে চেঞ্জেস আসবে, অ্যাট্রাকশন পাওয়ার বাড়বেই বাড়বে, সবাই আপনার কথা শুনবেই শুনবে। আপনি অবাক হয়ে যাবেন যে এত সহজে দু তিন সপ্তাহের মধ্যে আমার ভাইব চেঞ্জ হতে শুরু করলো কিভাবে। অসাধারণ উপায় এটিও। আর প্রত্যেক দিন ঘুম থেকে উঠেই এবং ঘুমোতে যাওয়ার আগে অর্থাৎ রাত্রিবেলায়ও প্রত্যেক দিন আপনার উপাস্য ইষ্টদেবতা অথবা আপনার ঈশ্বরকে আপনি ধন্যবাদ জানান, আপনার জীবনকে এত সুন্দরভাবে সাজিয়ে দিয়েছে। যে অবস্থাতেই আপনাকে রাখুন না কেন সেই অবস্থাতেই আপনি খুশি। আপনি এই কথা বলে তার কাছে ধন্যবাদ জানান আপনাকে এত সুন্দর জীবন দেওয়ার জন্য। যে অবস্থায় আছেন তার থেকে অনেক খারাপ অবস্থায় বহু মানুষ আছে, সেই জায়গা থেকে নিজে তাকে ধন্যবাদ দিন, দেখুন আপনার দিন বদলে যাবে, পাল্টে যাবে আপনার ভাগ্য। জাস্ট করে দেখুন, অবশ্যই দারুণ রেজাল্ট পাবেন, পাবেন, পাবেনই। এমনই ছোট ছোট উপায়গুলো আমার ভিডিওতে আপনারা পেতে, যারা একদম নতুন তাদের আবার বলবো চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন, চ্যানেলকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ভিডিওগুলো থেকে যদি একটিও মানুষ উপকৃত হয় তাতেও আমি খুশি হই। এই যে দিনকাল পড়ছে, যত দিন যাচ্ছে তত মানুষের জীবন অনেক কঠিনতর হয়ে উঠছে, সেখান থেকে একটু যদি বাঁচার প্রেরণা পান ক্ষতি কি? তো সুতরাং বলবো যারা পজিটিভ মনের মানুষ তারা অবশ্যই যদি ইচ্ছা করে উপায়গুলি করে দেখতে পারেন, দু তিন সপ্তাহ করে দেখুন, নিজেই অবাক হয়ে যাবেন। অবশ্যই সবাই খুব ভালো থাকবেন, নিজেকে ভালো রাখবেন এবং পরিবারের প্রত্যেককে ভালো রাখবেন। আর চলিত হবে বন্ধুরা, ধন্যবাদ।